ইউনাইটেড টিচিং অ্যান্ড নন টিচিং ফোরামের উদ্যোগে যোগ্য শিক্ষক ও শিক্ষিকা জমায়েত হন। কয়েকশো শিক্ষক শিক্ষিকা মৌলালি মাজারের সামনের দিকে মিছিল করে শহীদ মিনার পর্যন্ত আসার পথসভা করেন। কিন্তু মৌলালি থেকে মিছিল যখন এনএস রোড, ব্যানার্জি রোড ধরে ধর্মতলার কাছাকাছি আসেন, ঠিক তার আগে প্রশাসনের তরফ থেকে কলকাতা পৌরসভার সামনে রাস্তা আটকে দেওয়া হয় এবং তাদেরকে পৌরসভার পাশে জমায়েত করেন।
Were not verified, originals and their admissibility under section 65B of the Evidence Act was left to be determined by the criminal court. And next, no clear finding of distortion in OMR evolution.
আর এই মিছিলের মধ্য দিয়ে ধিক্কার জানান এবং ন্যায্য বিচারের দাবিতে তাদের স্কুলে যাওয়ার দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেপুটেশন দেন এবং বিকাশ ভবনেও ডেপুটেশন দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌমেন সামন্ত ও কমলেশ কপাটসহ অন্যান্যরা। তারা বলেন, আমরা শান্তিপূর্ণ মিছিল নিয়ে যাচ্ছিলাম শহীদ মিনারের দিকে, কিন্তু প্রশাসনের লোক আমাদেরকে জোর করে আটকে রেখে দিয়েছে, যেতে দেওয়া হয়নি শহীদ মিনার পর্যন্ত।
সমস্যা একটু জোরে বলুন।
আমরা সরাসরি মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে খোলা চিঠি পাঠ করতে চাই। সেই খোলা চিঠিতে ডেপুটেশন আকারে আমরা শিক্ষামন্ত্রীর দরবারে এবং মুখ্যমন্ত্রীর দরবারে পৌঁছে দেবো। আমাদের প্রতিনিধিরা যাবেন, মাননীয় আধিকারিকরা সেই সহযোগিতা করবেন। প্রত্যেকে জায়গায় বসুন, যে ফাঁকা জায়গাটা রয়েছে ব্যারিকেডের মধ্যে জায়গাটা বসুন। এবং মিডিয়াদের সামনে আমরা অনুরোধ করবো, মিডিয়ার সামনে আমরা অনুরোধ করবো, আমরা যে খোলা চিঠিটা শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পাঠাতে চাইছি, সেটা আপনাদের দাঁড়িয়ে আমাদের খোলা চিঠির ব্যবস্থা। আপনাদের উপস্থিত থাকার জন্য এবং আপনাদের কাছে আবেদন, আমাদের।